প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকেও প্রতিদিনের ন্যায় ক্লাসে উপস্থিত। আপনারা যারা আছেন সকলে উপস্থিত হয়ে যান এবং আপনাদের গুরুত্বপূর্ণ প্রতিদিনের ন্যায় গুরুত্বপূর্ণ প্রশ্ন করুন এবং সাথে থাকুন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে বলে আশা করছি। আজকে আমাদের ক্লাস শুরু হবে সূরা নাজিয়াতের একত্রিশ নম্বর আয়াত থেকে। যতটুকুই আমাদের আজকে সময় হয় ইনশাআল্লাহ ততটুকুই আপনাদের সামনে ক্লাস করব, আপনারা সাথে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والجبال أرساها। ওয়াও লাম জবর ওয়াল, জিম জের জি, ওয়াল জি, বা আলিফ জবর বা, ওয়াল জিবা, লাম জবর লা, ওয়াল জিবালা। হামজা জবর আর, সিন খারা জবর সা, আর সা। এখানে দেখেন হামজা রা জবর আর, রাটা পুর হবে, রাটা পুর হবে। রাটা কখন পুর হয়? রা যখন জবর হয়, রার উপরে যখন রাটা সাতটা অবস্থায় পুর হয়। প্রথম অবস্থা হলো রার উপর যখন জবর হয় রাটা পুর হয়। দ্বিতীয় অবস্থা হলো রার উপর যখন পেশ হয় রাটা পুর হয়। আরেকটা অবস্থা হলো রা যখন সাকিন হয় তার ডাইনে যখন জবর হয়। এখানে দেখেন রাটা সাকিন হয়েছে, ডাইনে জবর হয়েছে। এরকমভাবে কোরআন শরীফের মধ্যে যত জায়গার মধ্যে আপনি রাটাকে সাকিন দেখবেন আর ওই সাকিনওয়ালা রার আগের হরফে ডাইনের হরফে আপনি জবর দেখবেন, তখন ওই রাটাকে আপনি পুর করে পড়বেন। এখানে দেখেন রার উপরে সাকিন আসছে, তারপর রার ডাইনে দিয়ে জবর আসছে, তখন ওই রাটাকে আপনি পুর করে পড়বেন। আর হামজা রা জবর আর, সিন খারা জবর সা, আর সা। দেখেন সিনের উপরে খারা জবর। কোরআন শরীফের মধ্যে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত ইয়া পর্যন্ত যতটা অক্ষরের উপরে, যে কোনো অক্ষরের উপরে যদি খারা জবর আসে, খারা জবর আসলে ওই খারা জবরওয়ালা হরফকে আপনি এক আলিফটা নিয়ে পড়বেন। এখানে দেখেন সিনের উপরে খারা জবর আসছে, তখন ওই সিনটাকে আপনি এক আলিফটা নিয়ে পড়বেন। সিন খারা জবর সা, আর সা, হালি জবর হা, আর সা হা, হালিফ জবর হা। হার মধ্যে যখন হার উপরে দেখেন এক জবর, হার উপরে এক জবর, তারপর খালি আলিফ। এরকমভাবে কোনো কোরআন শরীফের মধ্যে কোনো হরফের উপরে যদি এক জবর থাকে আর ওই এক জবরের পরবর্তী হরফ যদি খালি আলিফ থাকে, এখানে দেখেন এক জবর হরফ হলো হা, হার পরবর্তী হরফ আলিফ, ও এটাকে আলির আলিফের উপরে দেখেন এক জবর নাই, জের নাই, পেশ নাই, সাকিন নাই, তাসদিদ নাই। হ্যাঁ, খালি আলিফ কাকে বলে? যে আলিফের উপরে জবর, জের, এক জবর, এক জের, এক পেশ, সাকিন, তাসদিদ কোনো কিছুই থাকে না, তাকে বলা হয় খালি আলিফ। এখানে দেখেন হার পরবর্তী হরফ খালি আলিফ, খালি আলিফ, আলিফের উপরে দেখেন কোনো কিছুই নাই, এটাকে বলা হয় খালি আলিফ। কোনো আলিফের উপরে যদি কোনো কিছু না থাকে আর এটাকে বলা হয় খালি আলিফ। হ্যাঁ, জবরওয়ালা হরফের পরে খালি আলিফ আসলে ওই জবরওয়ালা হরফকে আপনি এক আলিফটা নিয়ে পড়বেন। এখানে দেখেন জবরওয়ালা হরফ হলো হা, হার উপরে এক জবর, তারপর খালি আলিফ। হ্যাঁ, ওই হাটাকে আপনি এক আলিফ লম্বা করে পড়বেন। হা আলিফ জবর হা, আরসাহা ওয়াল জিবালা আরসাহা। হুম, আমরা একত্রিশ নম্বর আয়াত, তেত্রিশ নম্বর আয়াত শুরু করছি। মিম জবর মা, তা আলিফ জবর তা, মাতা। দেখেন তা আলিফ জবর তা, মাতা। আমরা আগেও বলেছি কোনো হরফের উপরে, হ্যাঁ, কোনো হরফের উপরে যদি এক জবর হয় আর ওই এক জবরওয়ালা হরফের পরবর্তী হরফ, পরের হরফ, ডাইনের হরফ যদি খালি আলিফ হয়, এখানে দেখেন তার উপরে এক জবর তারপর খালি আলিফ, ওই খালি আলিফের পরবর্তী হরফে যদি সাকিন অথবা তাসদিদ না থাকে তখন ওই জবরওয়ালা হরফকে এক আলিফটা নিয়ে পড়বেন। এখানে দেখেন তার উপরে এক জবর, তার পরবর্তী হরফ ডাইনের হরফ হলে গিয়া খালি আলিফ। খালি আলিফ কাকে বলে? যে আলিফের উপরে এ জবর নাই, জের নাই, পেশ নাই, সাকিন নাই, তাসদিদ নাই, একেই বলা হয় খালি আলিফ। এখানে দেখেন ওই আলিফের উপরে জবর নাই, জের নাই, পেশ নাই, সাকিন নাই, তাসদিদ নাই, কোনো কিছুই নাই, এটাকে বলা হয় খালি আলিফ। জবরের পরবর্তী হরফে খালি আলিফ যদি আসে, ওই খালি আলিফের পরবর্তী হরফে যদি সাকিন তাসদিদ যদি না থাকে তখন ওই জবরওয়ালা হরফটাকে আপনি এক আলিফ লম্বা করে পড়বেন। এখানে দেখেন তার উপরে এক জবর, তার পরবর্তী হরফ ডাইনের হরফ খালি আলিফ, ওই খালি আলিফের পরে দেখেন যে আইন আছে, ওই আইনের মধ্যে সাকিনও নাই তাসদিদও নাই, তখন ওই জবরওয়ালা হরফ তাটাকে আপনি কি করবেন? এক আলিফ লম্বা করে পড়বেন। এখানে দেখেন তার উপরে এক জবর, ওই তাটাকে আপনি এক আলিফ লম্বা করে পড়বেন। তা আলিফ জবর তা, মাতা। আর ওই তাটাকে বলে মদের হরফ, ওই তাটাকে বলে মদের হরফ। মদের হরফ তিনটি। আপনারা সবাই সকলে খাতা কলম নিয়ে বসেন, অনেকে উপস্থিত হয়ে গেছেন ক্লাসের মধ্যে, খাতা কলম নিয়ে বসেন। মদের হরফ তিনটি, খাতা কলম মধ্যে লিখে রাখবেন। পরবর্তীতে যদি বলেন হুজুর এটা বুঝি নাই সেটা বুঝি নাই, পরবর্তীতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে না। আপনারা খাতা কলম নিয়ে ক্লাসে বসেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে আর কোনো প্রশ্ন করতে হবে না। আপনারা খাতা কলম নিয়ে বসেন, আমি যা বলবো তা লিখে রাখবেন। এখানে দেখেন, হ্যাঁ, মদের হরফ তিনটি। মদের হরফ আমি দুই তিনবার করে বলবো, আপনারা লিখে রাখবেন। মদের হরফ তিনটি, প্রথম হলো ওয়াও, তার পরবর্তী হরফ আলিফ, তারপরে ইয়া। মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া।
অন্যদিন আমরা আসরের পরে ক্লাস করেছি, একটা কথা বলে রাখি, আসরের পরে ক্লাস করেছি, অনেক সময় সকালে ক্লাস করেছি। আজকে এক জায়গায় আমার প্রোগ্রাম আছে, সেখানে যাওয়ার উদ্দেশ্য আছে, সেই জন্য আগে আগে ক্লাস শুরু করেছি। আপনারা কেউ দুঃখিত হবেন না, আশা করছি সকলেই শরিক হয়ে যাবেন। মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া। ওই মদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, আমরা মক্তবের মধ্যে পড়েছি, আমাদের হুজুরকে হুজুররা আমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য এভাবে বলেছেন, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এখানে দেখেন জবরের বাম পাশ মানে জবরের পরবর্তী হরফ, জবরের পরের হরফ, সিলেটি ভাষায় যদি বলি জবরের বাদের হরফ। হ্যাঁ, দেখেন জবরের বাদের হরফ আলিফ, ওই আলিফটার উপরে জবর নাই, জের নাই, পেশ নাই, সাকিন নাই, তাসদিদ নাই, ওই আলিফটাকেই বলে খালি আলিফ। আমরা খালি জগ কাকে বলি? যে জগের মধ্যে পানি নাই তাকে বলি খালি জগ, যে গ্লাসের মধ্যে পানি নাই তাকে বলি খালি গ্লাস। হ্যাঁ, যে মগের মধ্যে পানি থাকে না, যে কলসের মধ্যে পানি থাকে না, সে কলসকে আমরা খালি কলস বলি। ঠিক তেমনিভাবে খালি আলিফ কাকে বলে? যে আলিফের মধ্যে জবর, জের, পেশ, সাকিন, তাসদিদ কিছুই থাকে না, তাকেই বলা হয় খালি আলিফ। ওই দেখেন এখানে আলিফের তারপরে যে আলিফ, ওই আলিফের মধ্যে জবর নাই, জের নাই, পেশ নাই, সাকিন নাই, তাসদিদ নাই, কোনো কিছুই নাই, এটাকে বলা হয় খালি আলিফ। ঠিক তেমনিভাবে হ্যাঁ, জবরের পরবর্তী হরফ মানে জবরওয়ালা হরফের পরে যদি খালি আলিফ আসে, তখন ওই জবরওয়ালা হরফটাকে, যে হরফের উপরে জবর থাকবে ওই হরফটাকে আপনি এক আলিফ টানিয়ে পড়বেন। এখানে দেখেন তার উপরে এক জবর আসছে, তারপর খালি আলিফ আসছে, ওই তাটাকে আপনি এক আলিফ টানিয়ে পড়বেন। তা আলিফ জবর তা, মাতা, আইন লাম জবর আল, আইন লাম দুই জবর আল, আইন লাম দুই জবর আল, এভাবে পড়বেন আপনি। আইন প্রথম অক্ষর বলবেন, তারপর দুই জবর বলবেন, তারপর লাম বলবেন। আইন লাম প্রথম অক্ষর বলবেন, তারপর পরবর্তী অক্ষর বলবেন, তখন দুই জবরটা আপনি বলবেন। হ্যাঁ, এই এভাবে পড়ার নিয়ম হলো দুই দুই জবর পড়ার নিয়ম। দুই জবরের পরবর্তী হরফ যদি আপনার তাসদিদ থাকে তখন এইভাবে পড়বেন, অথবা সাকিন থাকে তখন এইভাবে পড়বেন। প্রথম যে অক্ষরের উপরে দুই জবরটা থাকবো অথবা দুই পেশটা থাকবো অথবা দুই জেরটা থাকবো, সে অক্ষরটা বলবেন। তারপর পরবর্তী হরফ যে হরফের উপরে সাকিন থাকবে অথবা তাসদিদ থাকবে সে হরফটা বলবেন। তারপর দুই জবর থাকলে দুই জবর বলবেন, দুই জের থাকলে দুই জের বলবেন, দুই পেশ থাকলে দুই পেশ বলবেন। এই দেখেন আমি আপনাদেরকে পরে শোনাই। আইন লাম, আইন লাম দুই জবর আল। আমি কিন্তু আগে দুই জবর বলি নাই, আগে বলছি আইন, তারপর বলছি, পরে বলছি লাম, তারপর বলছি দুই জবর। আইন লাম দুই জবর আল, আইন লাম দুই জবর আল, লাম জবর লা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এখানে আগেও বলেছি যে কোনো হরফের উপরে যদি তাসদিদ হয়, তাসদিদ অর্থাৎ তাসদিদওয়ালা হরফ উচ্চারণের সময় একটু লম্বা হয়, তাসদিদওয়ালা অক্ষর, তাসদিদওয়ালা হরফ উচ্চারণের সময় একটু লম্বা করে পড়তে হয়, এক হরকত এক হরকত লম্বা করে পড়তে হয়। দেখেন আইন লাম দুই জবর আল্লাম জবর লা আল্লাহ। এখন আপনি যদি আল্লাহ আল্লাহ যদি পড়েন তাহলে আপনার পড়ার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আপনি একটু একটু লম্বা করে পড়বেন, যে অক্ষরটার উপরে তাসদিদ থাকবে সে অক্ষরটাকে এক হরকত লম্বা করে পড়বেন। আইন লাম দুই জবর আল লাম জবর লা আল্লাহ। এখানে দেখেন আরেকটা কায়দা, কায়দা হলো এখানে নিয়ম হলো কায়দা, কায়দা অর্থ নিয়ম কানুন, নিয়ম সমূহ। হ্যাঁ, কায়দা আছে এখানে একটা কায়দা হলো গিয়ে আপনার দেখেন তানবিনের পরে লাম আসছে। আমরা কায়দা পড়ছি যে এদগামে বেলা গুন্না, এদগাম দুই প্রকার মানে মিলানো দুই প্রকার, ইদগাম মানে মিলানো, মিলানো দুই প্রকার, এদগাম দুই প্রকার, এদগামে বাগুন্না, এদগামে বেলা গুন্না অথবা এদগামে বেগুন্না। এদগামে বাগুন্না বলা হয় গুন্নার সহিত ইদগাম করা, অর্থাৎ গুন্নার সহিত মিলানো। আর এদগামে বেগুন্না বা এদগামে বেলাগুন্না বলা হয় গুন্না সারা পড়া অথবা গুন্না সারা মিলানো। এখানে দেখেন এদগামে বেলাগুন্না অর্থাৎ এদগামে বেগুন্না এসেছে। এদগামে বেগুন্না কাকে বলে? এদগামে বেগুন্নার হরফ কয়টা আপনারা খাতার মধ্যে লিখে রাখবেন। ইদগামে বেগুন্নার হরফ হইল দুইটি, ইদগামে বেগুন্নার হরফ দুইটি, লাম র, লাম র। আর ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন। এখানে আমাদের পড়ার মধ্যে যে আলোচনাটা এসেছে এদগামে বাগুন্না না বেগুন্না, আমাদের আজকের পড়ার মধ্যে এই পড়ার মধ্যে এই শব্দের মধ্যে এদগামে বেগুন্নার আলোচনা এসেছে। এখানে দেখেন এদগামে বেগুন্নার হরফ আগে বলেছি দুইটা, লাম র, লাম র। এখানে দেখেন লামটা এসেছে, এদগামে বেগুন্নার হরফ লাম এসেছে। তো এদগামে বেগুন্না কাকে বলে? নুন সাকিন অথবা তানবিন। এখানে দেখেন আমি তানবিন, এখানে তানবিন আসছে। নুন সাকিন অথবা তানবিনের পরে এদগামে বা গুন্নার দুইটা, বেগুন্নার দুইটা হরফ থেকে যে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে হ্যাঁ গুন্না ছাড়া মিলায় পড়তে হয়। ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া মিলায় পড়তে হয়। এখানে দেখেন আমরা সংজ্ঞা পড়ছি নুন সাকিন অথবা তানবিন, হয়তো নুন সাকিনের পরে নয়তো তানবিনের পরে। এখানে এসেছে তানবিনের পরে এদগামে বেগুন্নার দুইটা হরফ থেকে একটা হরফ আসছে, প্রথম হরফটা আসছে লাম, এদগামে বেগুন্নার হরফ লাম আসছে। তখন আমরা এটাকে ওই তানবিনটাকে মিলাইয়া লামের সাথে মিলাইয়া গুন্না সারা পড়ব। এদগামে বেগুন্না মানে গুন্না সারা পড়া। হ্যাঁ, আইন লাম দুই জবর আল্লাম জবর লা আল্লাহ, কাফ মিম পেশ কুম, আল্লাকুম মাতা লাআল্লাকুম, ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ওয়ালি, ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি। এখানে দেখেন ওয়াওয়ের উপরে এক জবর, লামের নিচে এক জের। ওয়াওটাকেও তাড়াতাড়ি পড়বেন, লামটাকেও তাড়াতাড়ি পড়বেন। আমরা কায়দা পড়েছি, আমরা নিয়ম পড়েছি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, অর্থাৎ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এক জবরওয়ালা হরফ তাড়াতাড়ি পড়বেন, এক জেরওয়ালা হরফ তাড়াতাড়ি পড়বেন। হ্যাঁ, এক জেরকে বলা হয় হরকত, এক জবরকে বলা হয় হরকত, এক পেশকে বলা হয় হরকত। এখানে দেখেন, হ্যাঁ, ওয়াওয়ের উপরে এক জবর, লামের নিচে এক জের, ওই দুইটাকে আপনি তাড়াতাড়ি পড়বেন, কারণ ওই দুইটার নামই হরকত। হরকত যেখানে আসবে তাড়াতাড়ি পড়বেন। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, হামজা নুন জবর আন, ওয়ালি আন, আইন খার আইন আলিফ জবর আ, ওয়ালি আন আ। আমরা আগে পড়েছি হামজা নুন জবর আন, এখানে দেখেন আলিফ, আলিফটাকে আমি হামজা পড়েছি, আপনারা ভালো করে বুঝবেন। আলিফটাকে আমি হামজা পড়েছি, হামজা নুন জবর আন। এখানে আলিফকে আমি হামজা কেন পড়লাম? হ্যাঁ, এটা একটা বোঝার বিষয়। আলিফ কখন হামজা হয়? আলিফ কখন হামজা হয়? আলিফের উপরে যখন এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ, সাকিন অথবা তানবিন, অর্থাৎ এক কথায় সোজা কথায় বালা, আলিফের উপরে কোনো কিছু হইলেই, জবর হোক জের হোক পেশ হোক সাকিন হোক তাসদিদ হোক, আলিফের উপরে কোনো কিছু হইলেই সেই আলিফটা আর আলিফ থাকে না, হামজা হয়ে যায়। এখানে দেখেন আলিফের উপরে এক জবর আসছে, ওই আলিফটা পরিবর্তন হয়ে হামজা হয়ে যাবে। এখন আপনি যদি বলেন আলিফ নুন জবর আন, হবে না, আপনি পড়বেন হামজা নুন জবর আন। আলিফকে কেন হামজা পড়লাম? যে আলিফের উপরে কোনো কিছু আসলেই, কোনো হরকত আসলেই, কোনো সাকিন আসলেই অথবা তানবিন আসলেই ওই আলিফটা পরিবর্তন হয়ে হামজা হয়ে যায়। ওই জন্যই আলিফটাকে আমি কি পড়েছি? হামজা পড়েছি। হামজা নুন জবর আন, ওয়ালি আন, আইন আলিফ জবর আ, ওয়ালি আন আ, মিম জের মি, ওয়ালি আন আমি, আইন আলিফ জবর আ। ওই আইনটাকে আপনি একালিফ টানিয়ে পড়বেন, একালিফ লম্বা করে পড়বেন। কেন একালিফ টানিয়ে পড়বেন? কেন একালিফ লম্বা করে পড়বেন? যে কোনো হরফের উপরে যখন এক জবর আসবে, এক জবর আসবে, আর ওই এক জবরের পরবর্তী হরফ যখন খালি আলিফ আসবে, তখন ওই এক জবরওয়ালা হরফটাকে আপনি এক আলিফ টানিয়ে পড়বেন, এক আলিফ টানিয়ে পড়বেন। এটাকে বলা হয় মদের হরফ অথবা মধ্যে তবাই অথবা মধ্যে আসলি, মধ্যে তবাই অথবা মধ্যে আসলি। মধ্যে তবাই একালিফ লম্বা হয়, মধ্যে আসলি একালিফ লম্বা হয়। এটাকে বলা হয় মধ্যে আসলি অথবা মধ্যে তবাই। সহজ ভাষায় বোঝার জন্য, সহজ ভাষায় বোঝার জন্য আপনাদেরকে বলে দিয়েছি, জবরওয়ালা হরফের পরে খালি আলিফ আসলে, জবরওয়ালা হরফের পরে খালি আলিফ আসলে ওই জবরওয়ালা হরফটাকে আপনি একালিফটা নিয়ে পড়বেন। এখানে দেখেন জবরওয়ালা হরফটা হলো আইন, আইন হলো জবরওয়ালা হরফ, আইনের পরে খালি আলিফ আসছে, তো ওই আলিফ আইনটাকে আপনি একালিফটা নিয়ে পড়বেন। আইন আলিফ জবর আ, আ, আইন, আইন, আইন করলে হবে না, আইন করলে হবে না। আপনার গলার মধ্যে কেউ যখন টিপা মেরে ধরে তখন গলার মধ্যে যেভাবে গেরগিরি শব্দ হয় ঠিক তেমনিভাবে আইনটা উচ্চারণ করার সময় গেরগিরি শব্দ হবে। আ আ ওয়ালি আন আ মিম জের মি, ওয়ালি আনআমি। মিমটা আপনার তাড়াতাড়ি পড়তে হবে, কারণ মিমের নিচে এক জের, আর এক জেরের নাম হরকত, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ওয়ালি আনআমি, কাপ মিম পেশ কুম, ওয়ালি আনআমিকুম। আসুন প্রথম থেকে শুরু করি আবার আয়াতটা। মাতাআল লাকুম ওয়ালি আনআমিকুম। পরবর্তী আয়াতে আমরা যাই। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই। এখানে দেখেন ফার উপরে এক জবর, ফার উপরে এক জবর। আর আমরা পড়েছি এক জবরওয়ালা হরফকে তাড়াতাড়ি পড়িতে হয়, এক জবরওয়ালা হরফকে তাড়াতাড়ি পড়তে হয়। কোনো হরফের উপরে যখন এক জবর আসে তখন ওই হরফটাকে আপনি তাড়াতাড়ি পড়বেন। এখানে দেখেন ফার উপরে এক জবর আসছে, ফাটাকে আপনি তাড়াতাড়ি পড়বেন। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই। আগেও বলেছি আলিফ কখন হামজা হয়, বারবার একটা কথা বলবো, বারবার একটা নিয়মের কথা বলবো, আপনারা শিখে রাখবেন, লিখে রাখবেন, মুখস্থ করে রাখবেন। হামজা জের ই, এখানে দেখেন আলিফ, আলিফটাকে আমি হামজা পড়েছি, আলিফটাকে হামজা পড়েছি। কেন আলিফটাকে হামজা পড়েছি? যে আলিফ কখন হামজা হয়, আলিফের উপরে যখন কোনো কিছু হয়, জবর হোক, জের হোক, পেশ হোক, সাকিন হোক, তাসদিদ হোক, তখন ওই আলিফটা পরিবর্তন হয়ে হামজা হয়ে যায়। ওই জন্য আমি আলিফটাকে হামজা পড়েছি। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, দাল আলিফ জবর জা, ফা ই দা। এখানে দেখেন জাল আলিফ জবর জা, এই জালটাকে আপনি এক আলিফটা নিয়ে পড়বেন। কেন এক আলিফটা নিয়ে পড়বেন? যে আমরা কায়দা পড়েছি, হ্যাঁ, জবরওয়ালা হরফের পরে খালি আলিফ আসলে ওই জবরওয়ালা হরফকে এক আলিফটা নিয়ে পড়িতে হয়, এটাকে বলা হয় মধ্যে আসলি অথবা মধ্যে তবাই। এখানে দেখেন জবরওয়ালা হরফ জাল, জবরওয়ালা হরফ জাল, এখানে দেখেন জবরওয়ালা হরফ জাল, জালের পরবর্তী হরফ খালি আলিফ। খালি আলিফ কাকে বলা হয়? যে আলিফের উপরে কোনো কিছুই নেই, জবর নাই, জের নাই, পেশ নাই, সাকিন নাই, তাসদিদ নাই, ওই আলিফকে ওই আলিফকে বলা হয় খালি আলিফ। হ্যাঁ, জবরওয়ালা হরফের পরে খালি আলিফ আসলে ওই জবরওয়ালা হরফকে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। ফাইদা, দাল আলিফ জবর জা, ফাইদা। হুম, পরবর্তী হরফ জিম আলিফ জবর জা, ফাইদা জা, হামজা জবর আ, ফাইদা জা। এখানে যা আমি একটু লম্বা করেছি, এক আলিফের চেয়ে লম্বা করেছি। কেন লম্বা করেছি? এখানে কায়দা কি? এখানে কয় আলিফ লম্বা হবে, এখানে কয় আলিফ লম্বা হবে, কায়দা কি? দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হলো জিমের মধ্যে কয় আলিফ লম্বা হবে, কায়দা কি? হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তর হলো জিমের মধ্যে চার আলিফ লম্বা হবে। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো কায়দা কি? এখানে কায়দা হলো মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল।
এখন প্রশ্ন আসে মধ্যে মুত্তাসিল কাকে বলে? হ্যাঁ, মধ্যে মুত্তাসিল, হ্যাঁ, সহজ একটা পদ্ধতি হলো, সহজ একটা সংজ্ঞা হলো মদের হরফের পরে একই শব্দের মধ্যে যদি হামজা আসে, মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসলে তাকে বলা হয় মধ্যে মুত্তাসিল। এখানে মদের হরফ কোনটা? এখানে দেখেন মদের হরফ হলে কি ওই জিমের পরে দেখেন আলিফ, ওই আলিফটাকে বলা হয় মদের হরফ। আর মদের হরফের পরে দেখেন হামজা, ওই হামজাটা একই শব্দ, এটা একটাই শব্দ, একই শব্দের মধ্যে হামজা আসছে, তখন এটাকে বলা হয় মধ্যে মুত্তাসিল। মদের হরফ কয়টি? মদের হরফ তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। হ্যাঁ, মদের হরফের পরে যদি একই শব্দের মধ্যে হামজা আসে তখন ওই এটাকে বলা হয় মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, তা তজের তি ত, তা তজের তে ত, হ্যাঁ, তা আর ত, অনেকেই তাকে তোকে তা বলে, তাকে ত তা ওই বলে, মানে তো আর তা এই দুইটার মধ্যে কি করে এক করে ফেলে, এটাকে বলা হয় তমিজের হরফ। আমরা নুরানি কায়দার মধ্যে পড়েছি, নুরানি আরবি বইয়ের মধ্যে পড়েছি তমিজের হরফ বারোটি না কয়টি পড়েছি আমরা। একটার মধ্যে একটা হলো ত তা, ত ত ত তা, ত তা, অর্থাৎ একটা আরেকটা থেকে পৃথক, একটা তমিজ মানে পৃথক, তমিজ মানে পৃথক, একটা আরেকটা থেকে পৃথক, কিন্তু এটাকে আমরা ওই দুইটাকে ত এবং তাকে এক করে ফেলি। যদি আপনি ত এবং তাকে এক করে ফেলেন, আপনার পড়াটা শুদ্ধ হবে না, অশুদ্ধ হবে এবং শব্দটা ভুল হবে, শব্দটা পাল্টে যাবে। শব্দটা পাল্টে যাওয়ার কারণে আপনার অর্থটা পাল্টে যাবে। এই জন্য আমাদের অক্ষরগুলো ঠিক করা, আমাদের অক্ষরগুলো ঠিক করা আমাদের জন্য উচিত। হ্যাঁ, তা তজের তে ত, তা তজের তে ত, ত ত ত নি তু নি তং কে ত ওয়ালি ত ততুত্তিতা মিনাল মুতাত্তি ত ওয়ালি ত ত ত। যখন আমরা আউযু তাউযু বলার সময় পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতা শাইতা ত, মুখটা বইরা হবে এবং এটা পুর হবে, এটা পুরের হরফ। শাইতা আতি ত, এখানে দেখেন তারপরে একটা আলিফ আছে, তারপরে একটা আলিফ আছে, তারপরে একটা লাম আছে। আমি বানান করার সময় তার গিয়েও তোকে ধরছি, আলিফও বাতিল হয়েছে, লামও বাতিল হয়েছে। এটা পড়ার সময় নিয়ম, আপনি পড়ার সময় এখানে আলিফটাকেও বাতিল করবেন, লামটাকেও বাতিল করবেন, হ্যাঁ, আর তা গিয়া তোয়ারে ধরবে, এটা পড়ার সময়। কিন্তু লেখার সময় আপনি যখন ওই আয়াতটা লিখবেন তখন ওই আলিফ লাম সহকারে লিখতে হবে। আপনি যদি আলিফ লামকে বাদ দিয়ে লেখেন তখন আপনার লেখাটা শুদ্ধ হবে না, হ্যাঁ, পড়াটাও আপনার আয়াতটাও শুদ্ধ হবে না। এই জন্য লেখার সময় এগুলো লিখতে হবে আর পড়ার সময় পড়তে হবে না। ত তাদের তা তজের তে ত, ত মিম জবর তম, ত আলিফ মিম জবর তম, তম, অনেকে বলে তম হবে না, তম মিম জবর মা, তম মা। এখানে কায়দা দুইটা, এখানে দুইটা কায়দা আপনারা মনে রাখবেন। হ্যাঁ, তো আর মিমের মধ্যে কায়দা দুইটা, একটা হচ্ছে মিম সাকিনের কায়দা, একটা হচ্ছে মধ্যে মুত্তাসিলের কায়দা। আগেও বলেছি আমি মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল কাকে বলা হয়? মদের হরফের পরে যদি একই শব্দের মধ্যে হামজা আসে তখন তাকে মদ্য মুত্তাসিল বলে। এখানে দেখেন মদের হরফ, হ্যাঁ, মদের হরফের পরে একই শব্দের মধ্যে কি আসছে? হামজা আসছে, একটাকে বলা হয় মধ্যে মুত্তাসিল। আর মধ্যে মুত্তাসিল আপনার চার আলিফটা নিয়ে পড়িতে হয়। মধ্যে মুত্তাসিল চিনার জন্য আপনাকে সহজ পদ্ধতি হিসাবে, হ্যাঁ, যারা কোরআন শরীফকে টাইপ করেছেন, কোরআন শরীফকে লিখেছেন, এরা সহজভাবে একটা বোঝার জন্য আপনাকে দেখেন উপরে একটা মোটা চিহ্ন দিয়েছে, উপরে মোটা চিহ্ন দিয়েছে। যত জায়গায় উপরে মোটা চিহ্ন দেখবেন এখানে মনে করবেন যে চার আলিফ লম্বা হয়েছে, হবে হবে। আর যেখানে দেখবেন চিকন চিহ্ন সেখানে মনে করবেন যে আপনি তিন আলিফ লম্বা হবে, তখন মোটা চিহ্নের জায়গায় আপনি চার আলিফ লম্বা করে পড়বেন, আর চিকন চিহ্নের জায়গায় আপনি তিন আলিফ লম্বা করে পড়বেন। এখানে দেখেন এখানে চার আলিফ লম্বা হবে। হ্যাঁ, মিমের উপরে দেখেন তাসদিদ আসছে, মিমের উপরে তাসদিদ আসছে। আমরা কায়দা পড়েছি নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, অর্থাৎ নুনের উপরে তাসদিদ হইলে গুন্না ওয়াজিব হবে, মিমের উপরে তাসদিদ হলে গুন্না ওয়াজিব হবে। অর্থাৎ ওয়াজিব সেটাকেই বলা হয় যেটা আমাদের উপর করা আবশ্যক, মানে করতেই হবে, এটাকে বলা হয় ওয়াজিব, অত্যাবশ্যক, করতেই হবে, না করলে হ্যাঁ অপরাধ হবে, পাপ হবে, গুনাহ হবে। এটা এই শরীয়তের ওয়াজিব নয়, এটা ওয়াজিব হলে গিয়ে আপনার কায়দার ওয়াজিব, শরীয়তের ওয়াজিব সেটা না করলে তো আপনার কবিরা গুনাহ হবে। শরীয়তের ওয়াজিব যেটা, এটা শরীয়তের ওয়াজিব নয়, এটা কায়দার মধ্যে একটা ওয়াজিব করেছে, যেটা আত্মাবশ্যক করেছে, যেখানে গুনাহ করতেই হবে। হ্যাঁ, তো গুন্না যত প্রকার গুন্না আছে, এ চার প্রকার গুন্না আছে, ইকফা গুন্না, ইদগাম গুন্না, ওয়াজিব গুন্না, কলব গুন্না। ওই চার প্রকার গুন্না উচ্চারণ করার সময়, আদায় করার সময় এক আলিফ লম্বা হবে। আপনি যদি গুন্না আদায়ের সময় এক আলিফ লম্বা না করেন আপনার গুন্নাই আদায় হবে না। এই জন্য মিমের উপরে তাসদিদ আসছে, গুণ মিমকে গুন্না করবেন, এক আলিফ লম্বা করে গুন্না করবেন। আপনি যদি এখানে এক আলিফ লম্বা না করেন আপনি গুন্নাই আদায় করতে পারবেন না। হ্যাঁ, ত আলিফ মিম জবর তম, মিম জবর মা, তম মা, তালাম পেশ তুল, তম মাতুল, কাফ বা পেশ কুবে, কাফ বা পেশ কুবে, রা খারা জবর রা, কুবরা, তামাতুল কুবরা। এখানে দেখেন বার পরে কাফের পরে বা আসছে, এই বাটা হলো কলকলার হরফ। কলকলার হরফ পাঁচটি, কাফ ত বা জিম দাল, কাফ ত বা জিম দাল। কলকলার হরফ উচ্চারণ করার সময় টাসটাসি শব্দ হবে, টাসটাসি শব্দ হবে। কিতাবের মধ্যে লিখেছেন উস্তাদরা আমাদেরকে যখন পড়াইছেন তো ওই উদাহরণটাই দিয়েছেন, যে উদাহরণটা আপনাদেরকে এখন আমি দিব। কলকলার হরফ আদায় করলে কেমন শব্দ হয়?